বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ মদিনার মসজিদের পাশে বসে আছে। হঠাৎ করে দেখা গেল একদল মৌমাছি নবীর মাথার উপর দিয়ে বার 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 ভোঁ ভোঁ করে ঘুরতেছেন। বোঝার জন্য বলছি, কত পাওয়ার আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন। নবীজি আমার বিশ্ব নবীর মাথার উপর দিয়ে মৌমাছিরা যারা মধু বানায়, মৌমাছিগুলো ভ ভ করে উঠতেছেন। নবী আমার ডাকতে বলতেছেন, মৌমাছিরা তোমরা কেন এসেছো? মৌমাছিরা ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এসেছি আপনার কাছে, আমাদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে মানব জাতির খেদমতের জন্য। আল্লাহু আকবার। কোরআনে কারীম জানিয়েছেন, হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিআ। পাবনাবাসী, এই পৃথিবীতে আকাশের নিচে যত মাখলুকাত আল্লাহ বানিয়েছে সবাই হলো মানুষের গোলাম, সব মানুষের জন্য, আর মানুষ হলো আল্লাহর গোলাম। কথা বলেন, আমরা কার গোলাম? আরো জোরে। মৌমাছিরা ডাক দিয়ে বলছে, হুজুর আপনার কাছে বারবার এসেছি এই জন্য, আল্লাহ আমাদের পৃথিবীতে মানব জাতির মানব জাতির খেদমত করার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, আমরা মানব জাতির খেদমত করার জন্য এসেছি। আমাদের দরবারে, আমার দরবারে কেন? মৌমাছিরা ডাকতে বলে, হুজুর পৃথিবীতে অনেক ফুল আছে, ফল আছে, সে ফলের মধ্যে কিছু পানি আছে, ওই পানিগুলো আমরা ফুল থেকে ফল থেকে সংগ্রহ করে একটা উড়ান দিয়ে আমাদের ঢালে চলে যায়। সেখানে তিনজন পাহারাদার থাকে, এক নাম্বার দারোয়ান, দুই নাম্বার পিউপা, তিন নাম্বার রানী। তিনজন পাহারাদার থাকে। ওই পাহারাদাররা পর সর্বপ্রথম আমরা যখন ফুল থেকে পানি সংগ্রহ করে যখন ওই মৌচাকে চলে যায়, দারোয়ান আগে টেস্ট করে দেখে এটা চলবে কি চলবে না। দারোয়ান যদি চলে, সিগনেচার দিয়ে বলে পিউপার কাছে দাও। যেমন আমাদের দেশের কোন মাদ্রাসার কাগজ যদি পাশ করাতে যায়, আগে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে এমপি, এমপি থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে প্রধানমন্ত্রী। কথা বলেন। মৌমাছিরা ডাকতে বলছে, হুজুর আগে আমরা দারোয়ানের কাছে দেই, দারোয়ান সিগনেচার দেয় না, পিপিলিকার কাছে পিউপার কাছে যেতেও পারি না, রানীর কাছে তো দূরের কথা, যাও তোমরা ওখানে দিয়ে সিগনেচার করে নিয়ে যাও। মৌমাছিরা ডাকতে বলেন, হুজুর আপনি যতক্ষণ পর্যন্ত সিগনেচার না দেবেন, দুনিয়ার কোন মানুষ, দুনিয়ার কোন মাখলুকাত সিগনেচার দেওয়ার সাহস নাই। মৌমাছিরা ডাকতে বলছেন, হে রাসূল আপনি সিগনেচার দেন, সিগনেচার না দিলে আমরা এগুলো রাখতে পারি না। আল্লাহ নবী ডাকতে বলছেন, আমি তো সিগনেচার দিতে জানি না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
নবীজি বলে, আমি কেমনে তোমাদের সিগনেচার দেব? আমার নবীর সামনে মৌমাছিরা ডাকতে বলছে, হুজুর আপনার সিগনেচার আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছে। মৌমাছিকে শিখায় দিলেন, আল্লাহ বলছেন আমি মৌমাছিদেরকে শিখায় দিয়েছি, কোরআনের মধ্যে সিগনেচার দিয়েছি। কি সিগনেচার? মৌমাছিরা ডাকতে বলেন, হুজুর ততক্ষণ পর্যন্ত আপনার পরে আমরা দরুদ না পড়ি ততক্ষণ পর্যন্ত দারোয়ানও সিগনেচার দেয় না, পিউপার কাছেও যেতে পারি না, আর পিউপা সিগনেচার না দিলে রানীর কাছেও যেতে পারি না, রানীর কাছে না যাওয়া পর্যন্ত আমরা রাখতেও পারি না। বিশ্বনবী বলেন, কি সিগনেচার তোমাদেরকে আল্লাহ শিখিয়েছে বলো? মৌমাছিরা গুনগুন করে ডাক দিয়া বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীর সামনে পিপীলিকা দাঁড়িয়ে বলছেন, এ আল্লাহর নবী, আল্লাহ গোটা পৃথিবীর ইমানদারদের উপরে আল্লাহ দরুদ শরীফ পড়ার জন্য ঘোষণা দিয়েছে, আমি মৌমাছি যতক্ষণ পর্যন্ত আপনার পরে দরুদ শরীফ না পড়ি ততক্ষণ পর্যন্ত ওই পানিগুলো মধু হয় না। অপাবনাবাসী যে নবীর পরে দরুদ শরীফ না পড়লে কোনদিন পানিগুলো মধু হয় না। ওই নবীর পক্ষে আছেন কারা কারা দুই হাত তুলে দেখান।
আল্লাহু আকবার,
একটু তাকবীর চলবে না?
আল্লাহু আকবার। ঘরে ঘরে জল, ঘরে ঘরে জল, আলো।
আমার ভাইরা, বিশ্বনবীর উপরে দরুদ শরীফ পড়লেন, নবী বললেন দরুদ শরীফ পড়ো। দরুদ শরীফ পড়লেন, কে তোদের অর্ডার দিয়েছে? বলে আমার আল্লাহ অর্ডার দিয়েছে। দরুদ শরীফ পড়ার পরে এবার মধুগুলো যখন ওই পানিগুলো নিয়ে আপনার দারোয়ানের কাছে দেয়, দারোয়ান সিগনেচার করে দেয়, সিগনেচার করে দেয় রানীর কাছে, পিপার কাছে, পিউপা সিগনেচার করে দেয় রানীর কাছে। রানী স্যার সিগনেচার দিলে অ্যাডজাস্ট হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওইগুলো মধুর ঢালে জমা হয়, আস্তে আস্তে করে মধু হয়ে যায়। ওই মধুগুলো আমার বান্দা, আমার আল্লাহর বান্দারা খেয়ে খেয়ে সকল রোগের ঔষধ হিসাবে কাজে লাগায়।
সোনার ভাইরাম, নবীজি বলেন যাও আমার পরে দরুদ শরীফ পড়ে তোমরা চলে যাও। দরুদ পড়ে চলে গেলেন, কিন্তু কিছুক্ষণ পর দেখে মৌমাছি আবার ফিরে এসেছে। মৌমাছিরা ফিরে এসেছে, এসে ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ভো ভো করে কি যেন গান গাইতেছে। নবী ডাকতে বলছেন, কেন বারবার আপনারা আসতেছেন, আপনারা কেন আসেন বারবার বলেন। মৌমাছিরা ডাকতে বলে, হুজুর, তাদের ভাষায় মৌমাছিরা ডাকতে বলেন, এমন একজন নবী আমরা পেয়েছিলাম। ডাকতে বলে, হুজুর, গোটা পৃথিবীর যত যত ফুল আছে, ফল আছে, ওদের মধ্যে যে মধু পাওয়া যায়, পানি পাওয়া যায়, অনেক তিতা, যা খাওয়ার উপযোগী না। যতক্ষণ পর্যন্ত ওইটা মধুগুলো মিষ্টি না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ঢালে রাখতেও পারি না। ও নবী, আর ওই মধুগুলো ফুলের মধ্যে দশ পার্সেন্টের বেশি কোনো মধু নেই, দশ পার্সেন্টের মধ্যে কোনো পানি নেই। দশ পার্সেন্ট পানি নিয়ে গেলে আমাদেরকে ঢুকতেও দেয় না, বের করে দেয়। রানী বলে, ক্যান্সেল, চলবে না, আপনার কাছে যখন আসি আপনার পরে দরুদ শরীফ পড়লে আল্লাহ দশ থেকে একশো গুণ মহব্বত বাড়িয়ে দেয়, দয়া বাড়িয়ে দেয়। একশো গুণের কারণে ওই মধুগুলো, পিতা মধুগুলো সব মিষ্টি হয়ে যায়। ও নবী, আপনার পরে দরুদ শরীফ পড়ে তিতা মধু মিষ্টি হয়, দশ পার্সেন্ট মধুগুলো একশো পার্সেন্ট হয়ে যায়। এই নবীর উপরে আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছে। কথা বলে, এই নবীর উপরে কোরআন শরীফ নাজিল করেছেন। এই কোরআন থেকে আমরা আলোচনা শোনার জন্য এসেছি। কথা বলেন, এখন আমার সাথে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন শুকুর লিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। পাবনাবাসী, সূরা লুকমান একত্রিশ নাম্বার সূরা একুশ নাম্বার পারা দুই নাম্বার রুকুর বারো নাম্বার আয়াতের প্রথম অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন নবীর পরে কোরআন শরীফ নাযিল করে ডাকতে বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা। হে লোকমান, আমি আল্লাহ তোকে জ্ঞান দান করেছি। আমাদের জ্ঞান দিয়েছে কে? আরো জোরে, জোর হলো না। আল্লাহ পাক ডাকতে বলছে, লোকমান, আমি তোমাকে জ্ঞান দান করেছি। রাব্বুল আলামিন বলেন, আনিশকুরু লিল্লাহ, জ্ঞান পাবার পরে এই লোকমান ঘরে বসে থাকবি না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবি। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ের আল্লাহ ডাকতে বলছেন, আমি লোকমানকে এত জ্ঞান দান করেছিলাম, এত জ্ঞান দুনিয়াতে নবীদের পরে আমি আর কাউকে দেই নাই। হযরতে লোকমান কোন গাছের নিকট দিয়ে হেঁটে গেলে গাছ ডেকে ডেকে বলতো, লোকমান আমি অমুক কাজের ঔষধ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ।
হযরতে লোকমানকে এত জ্ঞান দিয়েছিলেন, গাছের দিকে তাকালেই লোকমান বুঝতে পারতেন এর মধ্যে কোন একটা রোগের ঔষধ আছে। হযরতে লোকমানকে আল্লাহ জ্ঞান দান করেছিলেন। জ্ঞান কিন্তু সবাইকে আল্লাহ দিয়েছে, লোকমান তার জ্ঞানটা সঠিক কাজে ব্যবহার করেছিলেন। হযরতে লোকমানকে আল্লাহ জ্ঞান দিয়েছিলেন, এত জ্ঞান, এই যে গাছের দিকে তাকালে তিনি সব বুঝতে পারতেন। এই জ্ঞান দিয়েছিলেন হযরতে লোকমানকে আল্লাহ তিনটা কারণে। কয়টা?
তিনটা,
আরো জোরে, জোর হলো না।
তিনটা।
এক নাম্বার, লোকমানকে আল্লাহ জ্ঞান দিয়েছিলেন, লোকমান জীবনেও কোনোদিন কোন জাতির সামনে আড়ালে, পর্দার আড়ালে অথবা কোন জাতির সামনে কোনোদিন মিথ্যা কথা বলেনি। কথা কয় না, কথা কয় না। কোরআনে কারীম জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আর বলবেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাকতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো আর সদা সত্য কথা বলো। হযরতে লোকমান জ্ঞান পেয়েছিলেন কেবলমাত্র আল্লাহর সামনে কোনদিন মিথ্যা কথা বলেনি, জাতির সামনে বলেনি, পরিবারের সামনে বলেনি, রাষ্ট্রের সামনে বলেনি, কোনদিন মিথ্যা কথা বলেনি। আর আমাদের দেশের দিকে তাকিয়ে দেখেন, নেতা যারা একটা সত্য কথা বলে না। এক কথা বলছেন না কেন? হাজার হাজার মিথ্যা কথা, শুধু মিথ্যা দিয়ে ওদের জীবন গড়া। আজ আমরা এমন নেতা, হযরতে লোকমানকে আল্লাহ তিনটা জ্ঞান, তিনটা কারণে জ্ঞান দান করেছে, কোনদিন জীবনে মিথ্যা কথা বলেনি। আর মিথ্যা কথা যারা বলে তারা টাটকা মুনাফিক। কথা বলেন, মুনাফিকের আলামত তিনটা। কয়টা? জোরে বলেন। এটা একটা ক্লাস, আমি কিন্তু গল্প করতে আসি নাই, কোরআনের সঠিক কথাগুলো তুলে ধরবো, কল্লা গেলেও সঠিক কথাই বলবো। কথা বলেন না কেন? আমার ভাইরা, এমন কোন সুর নাই যে শাহাদাত হোসেন বারী জানে না। গলার ভয়েস টানলেই দেখবেন বিভিন্ন কায়দায় বিভিন্ন রকম বেরিয়ে যাবে। ওদিকে যাব না, আমি যেভাবে কোরআন থেকে বলা যায় ওইভাবেই বলবো। আপনারা রাজি আছেন না চলে যাবেন? কারা কারা চলে যাবেন দেখি, আছেন কারা কারা শেষ পর্যন্ত দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমি একটি ঘোষণা দিলাম কোরআন থেকে, আজকের এই কোরআনের কঠিন মাহফিল থেকে ঘোষণা দিলাম, যারা এই ময়দানে এসেছেন শেষ মোনাজাত করে যারা তওবা করে বাড়ি যাবেন, খোদার কসম করে বলি, পাহাড় দরিয়া আসমান বড় বড় গুনাহ যদি করে থাকেন, কোনো ভাইয়ের হক যদি নষ্ট না করে থাকেন, যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ এই মুহূর্তে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
শুধু আমি যদি কোনো টাকা আপনার কাছে পাই, আপনার ভাই যদি কোনো টাকা পায়, এটা সাপোজ বলছি আর কি, ওই টাকাটা দেওয়া লাগবে, যদি না দেন ওইটা কিয়ামতেও দেওয়া লাগবে, আল্লাহ এটা মাফ করতে পারে না। সুতরাং যদি আজকের কোরআনের মাহফিলে যারা বসেছেন এদের কপালটা এত ভালো, আর যারা বাহিরে আছে ওরা কপাল পোড়া। কথা বলেন, কথা বলেন। কারণ এত সুযোগ পাওয়ার পরে যারা এখানে আসতে পারেনি, নবীজির জামানায় সাহাবায়ে কেরামদেরকে একটি দল গল্পে নিযুক্ত হচ্ছিল, আর একটি দল কোরআনের তালিম দিচ্ছিল। নবীজি ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে তিনি দেখেন যে ওই যে দল গল্প করতেছিল ওদের দলে না গিয়ে ওই দলে বসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত পাশ করলেন, হে নবী, যেখানে কোরআনের আলোচনা হয় ওইটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দামি মাহফিল। আজকে এত বড় মাহফিল, যারা যেন কেমন দামি মাহফিল পাওয়ার পরে তারা যেন কোথাও হেঁটে না যায়, ময়দানে বসে পড়ে। আজকে যদি নবী পৃথিবীতে থাকতেন, আজকের এই কোরআনের মাহফিলে যদি এদিক দিয়ে নবী হেঁটে যেতেন, কোরআন এত দামি নবী যে মাহফিলের নিচে বসে পড়তেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না, এত বড় দামি কোরআনের মাহফিল। সোনার ভাইরা আমার, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলে মুনাফিকের আলামত, বিশ্বনবী বলেন অথবা কোরআনের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেছেন মুনাফিকদের চরিত্র, মুনাফিকদের চরিত্র হলো তিনটা। এক নাম্বার কথায় কথায় মিথ্যা বলে, দুই নাম্বার আমানতের খেয়ানত করে, তিন নাম্বার ওয়াদা মিস করে। কথা কয় না, আমানতের খেয়ানত করে, আমানতের খেয়ানত করে, আমানতের খেয়ানত করে। বাংলাদেশে আমাদের এমন মানুষ বাংলাদেশে নেই। আছে? আছে মানে কি আমরাই? সোনার ভাইয়ের আমার, আমার আমানত আমাকে যারা দিতে দেয় না তারা আমানতের দায়ী। কথা বলে না কেন? সোনার ভাইরা যেন আমি বলি, লোকমানকে আল্লাহ তিনটা কারণে জ্ঞান দান করেছিলেন, কোনদিন মিথ্যা কথা বলা বলেনি। আজ কোরআনের আয়াত থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে, মিথ্যা কথা বলা যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? দুই নাম্বার, কোনদিন আমানতের খেয়ানত করা যাবে না। আমানত আল্লাহ দিয়েছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিনের যা সামান মাল সামান আছে সব কার? আরো জোরে। আমার ভাইরা, এই আমানত শুধু আমানত না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ বলেন তোর কাছে হাজার হাজার আমানত আমি আল্লাহ রেখেছি, হাত আমানত, এটা আল্লাহর কথা কয় না, কথা কয় না। কোরআনে কারীম জানিয়েছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তাওবার আমার ভাইরা নয় নাম্বার সূরার এগারো একশো এগারো নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলেন দুনিয়ার যারা মুমিন বলে দাবি করে, ইমানদার বলে দাবি করে, ওদের জান আর মাল সব আমার আল্লাহ কিনে নিয়েছে। এখন আল্লাহ আপনার কাছ থেকে কিনে নেবার পরে আপনার কাছে হাত আমানত রেখেছে, এটা আমানত। যতদিন আপনি পৃথিবীতে বাঁচবেন আপনার এই জিহ্বা আমানত, এই জিহ্বা দিয়ে টাটকা কথা বলা লাগবে। যদি না বলেন কিয়ামতের ময়দানে আপনার খবর আছে না নাই? কোরআনে কারীম জানিয়েছেন ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরাম সূরা নূর চব্বিশ নাম্বার, সূরা আঠারো নাম্বার পারা তিন নাম্বার উপর চব্বিশ নাম্বার আয়াতে কারিমা বলছি। আল্লাহ পাক বলেন ইয়াউমা, যেদিন, এই দিনটাকে বোঝানো হয়েছে কিয়ামতের দিন। রব্বুল আলামিন বলেন কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাশহাদু আলাইহিম, আপনার যতগুলো নিয়ামত আল্লাহ দিয়েছেন সবগুলো সাক্ষ্য দেবে আলাইহিম, আপনার পক্ষে অথবা বিপক্ষে। আলসিনাতুহুম, এই যে জিহ্বা আল্লাহ দিয়েছে, এই জিহ্বা কিয়ামতের ময়দানে আপনি দুনিয়ায় কোন কাজে ব্যবহার করেছেন এটা আবার জবাব দেবে। কথা বলেন না কেন? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে আল্লাহ দুনিয়ায় ভোট ঠিক মতো হয়নি, কিন্তু বলেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে, ওর জিহ্বা কেটে দে। এক কথা বলছেন না কেন? হাজার হাজার মিথ্যা কথা বাংলাদেশে চলছে, এখন আমরা বললেই আমাদের দোষ। কথা বলেন, তবে সত্য কথা বলা লাগবে। সত্য যারা বলে না তারা বোবা শয়তান। শয়তানের পক্ষ আমরা নিতে রাজি না, ইমানদারদের পক্ষে থাকতে চাই। কারা রাজি আছো? দুই হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। বানিয়ে বলছি, বলেন। আল্লাহ বলে সত্য কথা বলবি, নইলে এই জিহ্বা বারবার বার বারবার তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন, কোন দিন আপনি আমানত রেখেছিলেন, তিনি আমানতের খেয়ানত করেছেন। এই আমানতের খেয়ানত যারা করবে কিয়ামতের এই কঠিন ময়দানে জাহান্নামে যাবে। জাহান্নামটা তো কঠিন জায়গা। বিশ্বনবী মসজিদে নববীর পাশে বসে আছে, হঠাৎ করে বিশাল আকাশে বিশাল আকারে একটা কানের মধ্যে আওয়াজ ভেসে আসলো। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা বলো, একটা বিশাল আওয়াজে কানের মধ্যে আওয়াজ আসলে কিসের আওয়াজ? সাহাবীরা বলছেন, হে রাসূল, আমরা জানি না। নবীজি বলেন, তোমরা কি জানো না? বলে না। বিশ্বনবী ডাকতে বলছে, সাহাবীরা, আজ থেকে সত্তর হাজার বছর আগে আল্লাহ একটা জাহান্নামের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছিল। সত্তর হাজার বছর পরে জাহান্নামের মধ্যে গড়ে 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 তলিতে পৌঁছে গেল। ওই জাহান্নামের ভিতরে পাথর গড়ে যা পড়ে পড়ার আওয়াজ, এত আওয়াজ লাগতেছে, একটা পাথর সত্তর হাজার বছর লেগেছে। পাবনাবাসী, আপনি বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার বাড়ির পাঁচতলা বিল্ডিং থেকে যদি আপনি তোলা ছেড়ে দেন আর একটা পাথর ছেড়ে দেন, তুলা সর্বপ্রথম জমিনে আসবে না পাথর আগে আসবে?
পাথর পাথর।
জোরে বলেন, পাথর আগে আসবে। এই জন্য আল্লাহ পাথরের কথা বলছেন, তুলার কথা আল্লাহ বলেনি। নবীজি বলেন, পাথরটা যখন গিয়ে গেছে, নিচে চলে গেছে, ওই আওয়াজ আসতেছে। আমি আপনি মিথ্যা কথা বলে মুনাফিক যদি হয়, মুনাফিকের স্থান থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। রব্বুল আলামিন, আমি শাহাদাত হোসেন যদি সারা জীবন মিথ্যা কথা বলি, আর আল্লাহ যদি আমাকে জাহান্নামের গর্তের মুখে ছেড়ে দেয়, সত্তর হাজার বছর লাগবে গড়ে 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 মাটিতে পড়তে, জাহান্নামের তলিতে পড়তে। এদিকে ডান দিক থেকে আগুন আর বাম দিক থেকে আগুন এসে আমাকে গ্রাস করে ফেলবে, শরীরের চামড়াগুলো সব পড়ে পড়ে ছারখার হয়ে যাবে। বাদ্দাল্লাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ পাক বলেন, বারবার আল্লাহ নতুন নতুন করে বানিয়ে দেবে। শাহাদাত হোসেন বারী সারা জীবন মিথ্যা কথা বলেছিলি, আজ বল কেমন লাগে? সেদিন আমার আপনার অবস্থা কি হবে জানেন? বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন, একটু বিবেক দিয়ে চিন্তা করেন, আমার আপনার অবস্থা সেদিন কি হবে। এই জন্য আল্লাহর নবী বারবার ফজরের নামাজ আসলেই বারবার বলতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর যারা জাহান্নামে যাবে তাদের দেহটা এমনি সুন্দর আমার মতো শক্তি মানুষ হবে না। জাহান্নামে যারা যাবে তাদের চামড়াই থাকবে বিয়াল্লিশ গজ মোটা, দাঁতটা হবে উহুদ পাহাড়ের সমান, বসার মতো জায়গা হবে মক্কা থেকে মদিনায় সাড়ে চারশো মাইল দূরত্বের মতো এত বড় একটা মানুষ জাহান্নামের মুখে ছেড়ে দিবে, সত্তর হাজার বছর লাগবে ঘুরে ঘুরে তলদেশে পৌঁছতে। আমি শাহাদাত হোসেন বারী এত ওজনের মানুষ যদি কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামে যায়, আমার অবস্থা কি হবে? বিবেকবান মানুষ যারা এখানে বসে আছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, কোনদিন মিথ্যা কথা বলবি না, মিথ্যা যারাই বলবে তারাই হলো মুনাফিক, মুনাফিক, মুনাফিক। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক লোকমানকে ডাক দিয়ে বলেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা। আল্লাহ বলেন, লোকমান আমি তোকে জ্ঞান দান করেছি। লোকমান দুই নম্বরে জ্ঞান পেয়েছিলেন একটাই কারণে, লোকমান জীবনেও কোনোদিন আমানতের খেয়ানত করে নাই। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমাদের দেশের দিকে আমানত দিকে তাকান, সরকার রিলিফ দিল হাজার হাজার গরিব দুঃখী মানুষের জন্য, আর ওইগুলো সব নেতা নেত্রীরা ভাগ করে গরিব দুঃখীরে না দিয়া নিজে খাইল। এটা আমানতের খেয়ানত, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে। কথা বলেন। আমার ভাইরা, কিতাব লাগে গরিব হলাম এতিম হলো দুই প্রকার। একটা হলো বাবার মা হারিয়ে যাওয়া সন্তান এতিম, দুই নাম্বার হলো যারা গরিব দুঃখী মানুষ সরকারের কাছে এতিম, সরকারের বাইতুল মালের কাছে এতিম। যারা সরকারের মাল আসার পরে যারা নিজে আত্মসাৎ করে পুকুরে ডুবাই দিল, নদীতে ডুবাই দিল, তেলের জারকিন হারিয়ে দিল, বাংলাদেশের জনগণের টাকা পাচার করে বিদেশে বাড়ি করলো, কিয়ামতের ময়দানে আল্লাহ এক বিন্দু ধরবে আর ছাড় দেবে না। কথা বলেন। আমার ভাইরাম, এই জন্য জাতির কাছে শিক্ষা নাও। লোকমান আল্লাহ দান করে দেন, দান করেছিলেন, জ্ঞান দান করেছিলেন। দুই নম্বরে আমানতের খেয়ানত করেনি। তিন নম্বরে হযরত লোকমান কোনদিন ওয়াদা খেলাপ করেনি, যেখানেই যেভাবে দিয়েছেন সেভাবে সেটা আদায় করেছেন। আমরা হাজারো আলেম আছি বাংলাদেশে, ওয়াদা দেই। আজকের এখানে হলো আমার সাত তারিখে মাহফিল, যদি টাকা পঁচিশ হাজার বেশি হয়ে যায় এখান থেকে নিয়ে আর এক অন্য জায়গায় ডেট দিয়া দি, আছে না নেই? হাজারো আলেম আমরা আছি, আছি মানে কি আমরাই। এই যে ওয়াদা খেলাফ যদি আমি শাহাদত হোসেন বাড়িও করি, কিয়ামতের ময়দানে যতই ওয়াজ করবে আল্লাহ বলে বক্তা আয়াজ তোকে তক্তা বানায় জাহান্নামে দেব। আবার যদি সঠিক কথা না বলি যে কোরআনের এলেম দিয়েছিলাম এটাও তোর কাছে আমানত, কথা কয় না, এটাও আমানত। কোরআনের এলেম তোকে আমি দান করেছি, এটাও আমানত। এই আমানত জাতির সামনে খুঁটে খুঁটে তুলে ধরা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আনিশ কুরলিল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছে সূরা লুকমান তিন একত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারা দুই নম্বর উপর বারো নম্বর আয়াতের শেষের অংশ বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, যেখানে যে অবস্থায় জ্ঞান পেয়েছে, যতটুকু যে পেয়েছে, ওই জ্ঞানের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, জ্ঞান আমাদের সবাইকে আল্লাহ দিয়েছে, কম বেশি চিল্লায় কোন ঠিক কিনা? এই জ্ঞানের মাধ্যমে কেউ এমপি হয়, জ্ঞানের মাধ্যমে কেউ মন্ত্রী হয়, জ্ঞানের মাধ্যমে কেউ প্রধানমন্ত্রী হয়, জ্ঞানের মাধ্যমে কেউ আলেম হয়, জ্ঞানের মাধ্যমে কেউ মুফতি হয়, কেউ মুহাদ্দিস হয়। আমার ভাইরা আবার জ্ঞানের কমতি থাকার কারণে লেখাপড়াই জানে না, অথচ জ্ঞান তাকেও দেওয়া হয়েছে, মহান আল্লাহ তাকে জ্ঞান দিয়েছে। এই জ্ঞান পাবার পরে যারা জ্ঞান খাটায় না, বিবেকবান মানুষ যারা বসে আছো, জ্ঞান যারা খাটায় না তারাই হলো শয়তান, যার বাস্তব প্রমাণ হলো আবু জেহেল। আবু জেহেলের নাম ছিল আবু লাহাব, যার নাম ছিল জ্ঞানের পিতা। এত জ্ঞান তাকে দিয়েছিল মক্কাতে, এত জ্ঞানী আর কেউ ছিল না। আমার ভাইরা কিন্তু আবু লাহাব জ্ঞানের কাজ না করতে পেরে, আমার ভাইরা জ্ঞানকে সঠিক কাজে ব্যবহার না করতে পারে, এর কারণে তার নাম হয়েছে আবু জাহেল, মূর্খের পিতা। আমাদের জ্ঞান যাদের আছে, জ্ঞানটা যদি সঠিক কাজে না লাগাতে পারি, ওই বিধান অনুযায়ী, আইন অনুযায়ী বোঝা যায় আমরাও হলো আবু জাহেল। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা আবু জাহেল এত জ্ঞান পাবার পরেও জ্ঞানটা সঠিক কাজে ব্যবহার করতে পারেনি। মুফতি আমির হামজা ভাইয়ের কাছে শুনেছিলাম, এত মর্যাদা তাকে দিয়েছিলেন আল্লাহ, এত সম্মান তাকে দিয়েছিলেন, এত সম্পদ তাকে দিয়েছিলেন, কিন্তু আমার ভাইরা এত মেধা যোগ্যতা দিয়েছিলেন। মক্কাতে চোদ্দ জন মানুষ সেই সময় শিক্ষিত ছিল, সবচাইতে দামি, তার মধ্যে আবু জাহেল ছিলেন এক নাম্বার। আমাদের দেশে যখন ছাত্ররা পরীক্ষা দেয়, কেউ এ প্লাস পায়, কেউ আমার ভাইরা এ মাইনাস পায়, কেউ প্লাস পায়, আর কেউ গোল্ডেন পায়, কেউ বোর্ড স্ট্যান্ড করে। কথা কয় না, কয় না, কয় না। আবু জেহেল ওই সময় যত শিক্ষিত মানুষ ছিল তার মধ্যে গোল্ডেন পাওয়ার ছাত্র ছিল। সেই আবু জেহেল জ্ঞানটাকে বিবেক দিয়ে কাজে না লাগার কারণ নাম হলো আবু জেহেল, মূর্খের পিতা, যার নাম এখনো সোনার অক্ষরে আল্লাহ কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। চিল্লায় কোন কথাটা কার? তার মাল কাজে আসে নাই, সন্তান সন্ততি কোনো কাজে আসে নাই। সোনার ভাইরা শুধু এখানেই শেষ নয়, মুফতি আমির হামজা ভাই বলে, আমি হজের সময় তাওয়াফ করতেছিলাম, হঠাৎ করে দেখি আবু জেহেলের বাড়ি, বাড়ির পাশে গিয়ে দেখলাম এই সন্তান আমার নবীকে হাজার হাজার অপমান করেছে, জ্বালিয়েছে, তার বাড়িটা একটু দেখে যায়। বাড়ির পাশে গেলাম, আমার কোনো কোনোই খারাপ ছিল না, বাড়ির পাশে হেঁটে যাচ্ছি না, হঠাৎ করে দেখি পেটের মধ্যে গন্ডগোল।
আমি চিন্তা করলাম, আমার পাশে এক বন্ধু ছিল, বন্ধুকে ডাকতে বললাম, বন্ধু এতক্ষণ তো ভালোই ছিলাম, কিন্তু এখন আমার পেটের মধ্যে কেন যন্ত্রণা হয়? বন্ধু ডাকতে বলছেন, আমির হামজা তুমি কি দেখো না ওই যে আবু জাহেলের বাড়ি, যে আবু জাহেল আমার নবীকে বারবার জ্বালিয়েছে, ওর মাথায় যতক্ষণ পায়খানা না করবা ততক্ষণ তোর পেটের ব্যথা ভালো হবে না। আমির হামজা বলেন, আমি দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে যখন ওর পায়খানা টয়লেটে যখন টয়লেট করেছি, দেখি আমার পেটের ব্যথা আপসে করে সব ভালো হয়ে গেছে। আল্লাহ, এমন ব্যথা আল্লাহ দিয়েছিলেন যা সহ্য করা যায় না। সোনার ভাইরা, এটা কিন্তু জ্ঞানের বহরের কারণে হয়েছে। জ্ঞান বিবেক পাওয়ার পরে যারা এগুলো কাজে লাগায় না, তাদের এই রকমই অবস্থা কিয়ামতের ময়দানে আল্লাহ করে ছাড়বে। সুতরাং জ্ঞান আমাদেরকে আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জ্ঞান পাওয়ার পরে এখন কি করবা? ওয়া ইয তাআজ্জানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, সূরা ইব্রাহিম চোদ্দ নাম্বার সূরা তেরো নাম্বার পারা দুই নাম্বার উপরে সাত নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আইন পাশ করছি, আমি বিধান দিচ্ছি, আমি আল্লাহ নিজে বলছি, যারা জ্ঞান পাওয়ার পরে নিয়ামত পাওয়ার, এটা জ্ঞান একটা নিয়ামত, কথা বলে না কেন? নিয়ামত পাওয়ার পরে যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার জ্ঞান যত আছে আরো বাড়িয়ে দেব। আর যদি জ্ঞান পাওয়ার পরে যদি অস্বীকার করে, আমি আল্লাহ কঠিন থেকে কঠিন আযাবে গ্রেফতার করব। তার বাস্তব প্রমাণ আবু জাহেল, ফেরাউন, নমরুদ। কথা।